মাঠের খেলা শুরু হওয়ার আগে হঠাৎ জমে উঠেছে পার্থ টেস্ট। সেটা অবশ্য মাঠে অস্ট্রেলিয়া পাকিস্তান খেলার কারণে নয়, বরং আইসিসি ও অস্ট্রেলিয়ান ওপেনার ওসমান খাজার কারণে। পার্থে পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে ফিলিস্তিনিদের প্রতি সমর্থনে স্লোগান সংবলিত জুতা পরে খেলতে চেয়েছিলেন ওসমান খাজা। জুতায় লেখা ছিল, স্বাধীনতা একটি মানবাধিকার, প্রতিটি জীবনের মূল্য সমান। তবে পরিকল্পনা থাকা সত্ত্বেও আইসিসির বাধায় পার্থ টেস্টে স্লোগান সংবলিত জুতা পরে নামতে পারবেন না তিনি। এই সিদ্ধান্তের পরেই একটি ভিডিও বার্তা দিয়েছেন ওসমান খাজা। সেখানে আইসিসির এই সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়েছেন তিনি। ভিডিও বার্তায় ওসমান খাজা বলেছেন, আমি খুব বেশি বলতে চাই না, দরকার নেই। তবে যারা আমার কথায় কোনোভাবে কষ্ট পেয়েছেন তাদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, স্বাধীনতা কি সবার জন্য নয়? প্রতিটি জীবন কি সমান নয়? ব্যক্তিগতভাবে আমার কাছে আপনি কোন জাতির, কোন ধর্মের, কোন সংস্কৃতির তাতে কিছু যায় আসে না। সত্যি কথা বলুন তো, প্রতিটি জীবন সমান বলায় যদি মানুষ কষ্ট পান, আমাকে ফোন করেন এবং বলেন, সেটা কি বড় সমস্যা নয়? এই মানুষগুলো অবশ্যই আমি যা লিখেছি তাতে বিশ্বাস করেন না। সংখ্যাটা অল্প নয়, কত মানুষ এভাবে ভাবেন শুনলে আশ্চর্য হবেন। খাজা আবারও দাবি করেছেন তার লেখাটি রাজনৈতিক ছিল না। খাজার ভাষ্য, আমি আমার জুতায় যেটা লিখেছি সেটা রাজনৈতিক নয়, আমি কোনো পক্ষ নেইনি। আমার কাছে প্রত্যেকটি মানুষের জীবন সমান। একজন ইহুদি, একজন মুসলিম, একজন হিন্দু ও অন্য ধর্মের প্রত্যেকটি জীবন আমার কাছে সমান। যাদের কথা বলার অধিকার নেই আমি তাদের কথা বলছি। এটা আমার হৃদয় ছুঁয়ে যায়। যখন আমি দেখি হাজার হাজার নিরপরাধ শিশু মারা যাচ্ছে, ওই জায়গাতে আমার দুটি মেয়েকে আমি কল্পনা করি, কি হতো যদি ওখানে ওরা থাকতো। খাজা যোগ করেছেন, কে কোথায় জন্ম নিবে সেটা তো কেউ বেছে নিতে পারেন না। এরপর আমি দেখেছি পুরো বিশ্ব তাদের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আমার মন এটা মেনে নিতে পারেনি। আমি এরও মধ্যে অনুভব করেছি, যখন আমি বেড়ে উঠেছি আমার জীবন অন্য সবার মতো ছিল না। তবে ভাগ্যক্রমে আমি এমন কোনো দুনিয়ায় বাস করিনি যেখানে বৈষম্য মানে জীবন মৃত্যু। আইসিসির এমন সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়ে ওসমান খাজা বলেছেন, আইসিসি আমাকে বলেছে তাদের নিয়ম অনুযায়ী আমি আমার জুতা পরতে পারবো না, কারণ এখানে রাজনৈতিক বিবৃতি আছে। আমি এমনটা বিশ্বাস করি না। এটা মানবিক আবেদন। তাদের মতামত ও সিদ্ধান্তকে আমি সমর্থন করি, কিন্তু এর বিরুদ্ধে আমি লড়াই করব, অনুমোদন নেওয়ার চেষ্টা করব। এর আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে অস্ট্রেলিয়ান অধিনায়ক প্যাট কামিন্স জানিয়েছেন, দল খাজার পাশে আছে। আমার মনে হয় এটা আমাদের দলের শক্তিশালী দিক যে দলের প্রত্যেকের নিজস্ব মতামত ও ভাবনা আছে। আজ খাজার সঙ্গে এ প্রসঙ্গে কথা বলেছি। আমি মনে করি না এটা নিয়ে কোনো হইচই করার উদ্দেশ্য ছিল তার, কিন্তু আমরা তার পাশে আছি। আইসিসি তাদের নিয়মের বিষয়টি সামনে এনেছে। যে নিয়ম খাজা জানত কিনা তা আমি জানি না, খুব হইচই করতেও চাইনি সে। তার জুতায় লেখা ছিল প্রতিটি জীবনের মূল্য সমান। আমার মনে হয় এটা খুব বেশি বিভেদ সৃষ্টি করে না। মনে হয় না খুব বেশি মানুষ এ নিয়ে অভিযোগ করত। Desk report, Rajniti Samachar.